Good morning everyone, সবাই কেমন আছো? সবাই সবাই খুব ভালো আছো। সবাইকে মঙ্গলবার সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে তাহলে এক্সারসাইজ শুরু করছি। চলো আজকে কিন্তু সব হিপের এক্সারসাইজ করবো, ঠিক আছে? তাহলে চলো শুরু করে দেওয়া যাক। এই পজিশনে নিলাম, ঠিক আছে? এই পজিশনে থাকবো, এই যে এরকম হাত থাকবে। আগে দেখে নাও কিভাবে করছি আমি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এটা কিন্তু অল ওভার পুরো হিপের এক্সারসাইজ করলাম। নেক্সট যেটা করবো সেটা দেখে নাও। এই যে মুঠো করব এই পজিশনে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, এবারে নেক্সট যেটা করবো দেখে নাও। এই পজিশনে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. এবার নেক্সট যেটা করবো, এই পজিশনে পা থাকবে। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax. এবারে নেক্সট যেটা করবো সেটা একবার দেখে নাও।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 17 18 19 20 21 22 23 25 26 27 28 29 30। ওকে, তাহলে চারটে হিপের এক্সারসাইজ দেখালাম, 30 করে কাউন্ট করে এভরি এক্সারসাইজ দুটো করে সেট করবে, একটা মাসের শেষে ভালো রেজাল্ট পাবে। তাহলে আজকের মতো বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.